ফেরাউনের মন্ত্রী ছিল হামান। হামান কয় সর্বনাশ, কয় কিতা হইছে? কয় আমাদের বউ মুসার রবের কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। ফেরাউন কয় আমি বিশ্বাস করি না, হাতে নাতে ধরন লাগবে। কিসে ধরতে হবে? হাতে নাতে।
হাতে নাতে।
আমরা তো মিয়া ঘুমাইতাই, ইমান এত, ইমান হলো এমন এক জিনিস, এর ভিতরে একটা জ্বলন তৈরি হয়।
আমরা তো মিয়া ঘুমাইতাই, ইমান এত, এমন এক জিনিস, একটা জ্বলন তৈরি হয়।
কি হয়?
কি হয়?
জ্বলন তৈরি হয়, জ্বলন।
জ্বলন তৈরি হয়, জ্বলন।
দেখবেন যারা পাক্কা ইমানদার এরা রাতে ঘুমায় না, কখন জাগবে এটার অপেক্ষায় থাকে, ঠিক কিনা বলে?
দেখবেন যারা পাক্কা ইমানদার রাতে ঘুমায় না, জাগবে এটার অপেক্ষায় থাকে, ঠিক কিনা?
কখন জেগে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে এই অপেক্ষায় ইমানদার প্রহর গুনতে থাকে, ঠিক কিনা?
কখন থেকে আল্লাহর কদমে এই অপেক্ষা ইমানদার প্রহর গুনতে থাকে, ঠিক কিনা?
হযরতে আসিয়া যদিও ফেরাউনের ঘরে অমনি সময়ের মধ্যেই রাত যখন গভীর হয়ে গেল, আসিয়া রাজপ্রাসাদের একেবারে নীরবে একটা ছোট্ট ঘর, ওই ছোট্ট ঘরের ভিতরে হযরতে আসিয়া তার রবের নামের জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত রাত যখন গভীর হয়ে গেল, আসিয়া রাজপ্রাসাদের ছোট্ট ঘর, ছোট্ট ঘরের ভিতরে আসিয়া তার রবের নামে
জোরে কোন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। হযরতে আসিয়া যখন আল্লাহর নামের জিকির করে, অমনি সময় হামান ফেরাউনকে নিয়ে ওই ঘরে ঢুকলো। ভাইরে আমার, খুব কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, দীর্ঘ আলোচনার সময় সুযোগ আমার নাই। ফেরাউন যখন এই তার মন্ত্রী হামানকে নিয়ে ওই ঘরের ভিতর ঢুকলো, পিছন থেকে নজর করে দেখে আসিয়া এক রবের এক ইলার নামের জিকির করে। ফেরাউন গিয়া চুলের মুঠিটা, হযরতে আসিয়ার চুলের মুঠিটা টেনে ধরেছে। নাউজুবিল্লাহ। চুলের মুঠিটা টেনে ধরে হযরতে আসিয়াকে কাছে নিয়ে বলে, কিরে তুই আমার ঘরে থেকে আমার বিবি হয়ে তুই আমার রব মানিস না, কার রব মানিস? আসিয়া ডাক দিয়ে বলতেছে, আমি এমন একজনের রব মানি যিনি আমারও রব তোমারও রব, গোটা জাহানের রব তিনি কে? হযরতে আসিয়াকে কানে কানে এবার ফেরাউন ডেকে কয়, আসিয়া আর বলিস না, আমার কাছে কাছে এসে বল, স্বীকার করে নে আমি ফেরাউন রব। যদি স্বীকার করিস তাহলে তোরে কিছু করবো না, ছেড়ে দিব। আসিয়া ডাক দিয়া কয়, আমার রব গোপনে ডাকি আর প্রকাশ্যে ডাকি তিনি শোনেন, আমি এমন রবের প্রতি ঈমান এনেছি, আমার আল্লাহ ব্যতীত আমি আর কাউরে পরোয়া করি না, ঠিক কিনা বলে? হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চুলে ধরে টানতে টানতে ফেরাউন জনগণের সামনে নিয়ে যায়। মিশরের জনগণগুলো তাকায় আসি, রাজার স্ত্রী আসিয়া জনগণের সামনে নিয়ে এসেছে। ফেরাউনকে একটা নাম আমার আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, নাম হলো ওয়াফিরআউনা জিল আওতাদ।
ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পেরাগওয়ালা বলে ডাকা ডাকতো। ফেরাউনের এক নাম ছিল পেরাগওয়ালা। ফেরাউন হযরত আসিয়ার ডান হাতে বাম হাতে একবার একটু মুসলমান ভাইরা কল্পনা করে দেখেন, হাতের মধ্যে যদি একটা সুই বিদ্ধ হয় কেমন লাগবে। হযরতে আসিয়ার ডান হাতে পেরাক মারে, বাম হাতেও পেরাক মারলো, দুনো পায়ে পেরাক মারলো, গোটা শরীর থেকে বস্ত্রটা খুলে উলঙ্গ করে ফেললো। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, ঈমানের জন্য পরীক্ষা দিতে হয়। হযরত আসিয়া ঈমানের পরীক্ষা দিয়েছেন, আজকেও আমাদের ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে, লাগবে কি লাগবে না? হযরতে আসিয়া কান্দে। ফেরাউন মনে করেছে সে বুঝি এবার মনে হয় আমার প্রতি ঈমান আনবে। হযরতে আসিয়াকে আবারও ডেকে বলে, কিরে আসিয়া, আমার প্রতি ঈমান আনবা? আসিয়া ডেকে বলে, না, আমি তোমার প্রতি কেন আনবো? আমি তো আমার রবের প্রেমে কান্দি, ব্যথায় কাঁদি না। আমার রবের প্রেমে আমি কাঁদতেছি, আমার আল্লাহ আমার ঈমানের পরীক্ষা নিতেছে। কন্যা আল্লাহু আকবার। আল্লাহকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, দুনিয়ার সব ছেড়েছি আল্লাহ। বাদশার স্ত্রী ছিল, ইচ্ছা করলেই রাজার হালে তার হায়াতটা পার করে দিতে পারত, কিন্তু হযরতে আসিয়া তার সম্পদের মোহ করে নাই, ক্ষমতার মোহ করে নাই। হযরতে আসিয়া কেঁদে কেঁদে তার রবকে ডেকে বলে, আল্লাহ তুমি দেখো না, দেখো না আমার আল্লাহ, তুমি যদি আমাকে ভালোবাসো, আমাকে যদি পছন্দ করো, এই মুহূর্তে আমার সামনে তোমার পাশের জান্নাতটা দেখায়া দাও। দেও না দেখায়া, রব্বি বিনিলি। মনে রাখবেন, সবাই আল্লাহরে কইতে পারে না, পারে? কত কয় না, কইতে পারে? আসিয়া ডাইকা কয়, আল্লাহ তোমার পাশের ঘরটা আমারে দিবানি কো। আল্লাহ তাকায় আছে, আসিয়ার দিকে তাকায় আছে। আল্লাহ পাক যেন জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল রে, দেখ না আসিয়া কেমনে কান্দে, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। ইমানের পরীক্ষা দিতেছে হযরতে আসিয়া। যা জলদি যা, জান্নাতুল ফেরদৌসটা হযরতে আসিয়ার চোখের সামনে নিয়ে যা। কন্যা আল্লাহু আকবার। হযরতে আসিয়া জান্নাত দেখেছে। মনে রাখবেন, এই জমিনে ইমানদার যারা হবে তাদেরকে আমার আল্লাহ তাআলা শেষ আবাসস্থল দেখায়া দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, ঠিক কিনা বলে? ও মুসলমান, তাদের দুনিয়ার কোনো কিছু তাদের চিন্তা ছিল না, একটাই চিন্তা, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তাদের চিন্তা ছিল আমার জান্নাত লাগবে, আমার রব লাগবে। এজন্য তারা দুনিয়ার কোনো কিছু চিন্তা করতো না। তাদের চিন্তাই একটাই ছিল, আমার আল্লাহ লাগবে, আল্লাহ লাগবে। আল্লাহ পাইতে যা ছাড়ার প্রয়োজন তা ছাড়বো।
যা ছাড়ার প্রয়োজন তা সবাই বলেন, যা ছাড়ার প্রয়োজন তা, যা ধরার প্রয়োজন তা ধরব। বলেন, যা ধরার প্রয়োজন তা ধরব, যা করার প্রয়োজন তা করব। জান দিতে হয় দিব, মাল দিতে হয় দিব, তবু আল্লাহর জমিনে ইসলাম ও মুসলমানদের বিজয় করব ইনশাআল্লাহ। ইসলাম ও মুসলমান বিজয় থাকবে ততদিন যতদিন এই মসজিদ মাদ্রাসা থাকবে ততদিন, ঠিক কিনা বলেন? এই জন্য দোস্ত, এই মুরাবাজাল ঐতিহ্যবাহী মাদ্রাসা গত বছর এসেছিলাম, লম্বা বয়ান করেছিলাম।